আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি গত পর্বে আপনাদেরকে কিছু দাজ্জাল সম্পর্কে হাদিস বলেছিলাম এই দাজ্জালের এপিসোডে, যেগুলো মুসলিম শরীফে উল্লেখিত হয়েছে। আর আজকে দাজ্জাল সম্পর্কে আরেকটু বিস্তারিত আমরা আলোচনা করতে চাই। তো অনেকগুলো হাদিস বলেছিলাম, তার মধ্যে একটি হাদিস ছিল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে সাইয়াদ সম্পর্কে জানতে তার বাসায় কয়েকদিন গিয়েছিলেন। মদিনায় তার যে একটি বাড়ি আছে সেখানে গিয়েছিলেন, কিন্তু যতবারই গিয়েছিলেন ইবনে সাইয়াদের মা তাকে বাধা দিয়ে দিয়েছিলেন। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে সঙ্গে নিয়ে গেলেন ইবনে সাইয়াদের বাড়িতে। তো ইবনে সাইয়াদ গুনগুন করে শুয়েছিল, নিচে শুয়েছিল, গুনগুন করে কি জানি বলছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথা বোঝার চেষ্টা করছিলেন যে আসলে কি বলে, কিন্তু ইবনে সাইয়াদের মা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে ফেললেন। তখন বললেন, ইবনে সাইয়াদ ওই দেখো মুহাম্মদ এসে গেছে। সাথে সাথে ইবনে সাইয়াদ উঠে গেল। এরকম একদিন না তিন তিন দিন নবীজি তাকে জানার জন্য গিয়েছিলেন, কিন্তু ততবারই তার মা তাকে জাগ্রত করে দিয়েছিল। আচ্ছা, যাই হোক, ইবনে সাইয়াদ সম্পর্কে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিপূর্ণ জ্ঞাত হতে পারলেন না, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীতে ভাষণ দেওয়ার জন্য দাঁড়ালেন। হামদ ও সানা পড়ার পর তিনি বললেন, হে মানুষ, সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বললেন যে আমি তোমাদেরকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করছি। নূহ আলাইহিস সালামের পর এমন কোন নবী আসেননি যিনি তার উম্মতদেরকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করেননি, কিন্তু আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদুল মুরসালিন তোমাদেরকে আরেকটু ব্যাপার বেশি বলছি যেটা অন্যান্য নবী বলেননি।
সেটা হচ্ছে দাজ্জাল এক চোখে কানা হবে, কিন্তু আল্লাহ তাআলা কানা নন। এভাবে তোমরা চিনতে পারবে, যখন দাজ্জাল আসবে এবং বলবে আমি তোমাদের প্রভু, তখন মুমিনরা সহজেই চিনে যাবে তার এক চোখ কানা দেখে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কানা নন, ওয়ালাকিন্নাল্লাহ লাইসা বিআওয়ার, আল্লাহ তাআলা কানা নন। আচ্ছা, ইবনে সাইয়াদ সম্পর্কে আরেকটি হাদিস বলি। হাদিসটি বর্ণনা করেন হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিখ্যাত সাহাবী। তিনি বলেন, একবার চলার পথে ইবনে সাইয়াদের সাথে আমার সাক্ষাৎ হলো। তখন ইবনে সাইয়াদের চোখগুলো অনেক বেশি ফুলে গিয়েছে। চোখ তো এমনি একটা ফুলা, একটা তো হচ্ছে কানা, একটা চোখ তার আছে আর একটা চোখ হচ্ছে ফুলা, কানা। তখন তার চোখটা আরো বেশি ফুলে উঠেছিল। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কিরে, তোর চোখ তো দেখি আরো বেশি ফুলে উঠেছে। তখন ইবনে সাইয়াদ বলল যে এই ব্যাপারে তো আমি কিছু জানি না। তখন হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোর চোখ কপালে উঠে যাচ্ছে ফুলে, তোর চোখ কপালে, আর তুই এই ব্যাপারে জানিস না। তখন ইবনে সাইয়াদ একটু রাগত হয়ে বলল যে আল্লাহ চাহে তো তোমার এই লাঠির মাথায় আমি একটি চোখ তুলে দিতে পারি। ভয়ঙ্কর একটা কথা। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু ঘাবড়ে গেলেন। তখন ইবনে সাইয়াদ গাধার মতো করে সজোরে নাক দিয়ে একটি ডাক দিল, একটা অদ্ভুত একটা ডাক দিল আর কি। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে একবার ইবনে সাইয়াদ কোন এক কাফেলায় ছিল। তখন ইবনে সাইয়াদ হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুঃখের কথা বর্ণনা করছিলেন যে দেখো আবু সাঈদ, লোকেরা আমাকে দাজ্জাল বলে, অথচ দাজ্জালের কোনো সন্তান হবে না, আর আমার সন্তান আছে। লোকেরা আমাকে কাফের বলে, অথচ দাজ্জাল কাফের হবে, অথচ আমি মুসলমান। দাজ্জাল মক্কা মদিনায় প্রবেশ করতে পারবে না, অথচ আমি মদিনায় আমার বাড়ি, মক্কায় আমি হজে যাচ্ছি। মানে তার দুঃখের কথা সে হযরত আবু সাঈদকে বর্ণনা করলো।
তারপর সে আবার একটা অদ্ভুত কথা বলল। তার ভালো কথার পরেই সবসময় একটা অদ্ভুত কথা থাকে। সে বলল যে আবু সাঈদ, আমি কিন্তু জানি দাজ্জালের জন্ম স্থান, দাজ্জালের জন্মকাল সম্পর্কে, এবং আমি এও জানি সে এখন কোথায় অবস্থান করছে, এবং আমি এটাও জানি যে সে এখন আছে কিনা, সে এখন কোথায় আছে, এবং তার পিতা মাতা সম্পর্কে আমি ভালো করে জানি। এই কথা বলার পর হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা পড়ে গেলেন। তাদের কাফেলা একজন লোক বললেন যে আচ্ছা ইবনে সাইয়াদ, তোমাকে যদি দাজ্জাল বানিয়ে দেওয়া হয় তুমি কি দাজ্জাল হতে রাজি আছো? ইবনে সাইয়াদ বলল যে অবশ্যই রাজি আছি, কারণ দাজ্জালকে যে পাওয়ার দেওয়া হবে সে পাওয়ার তো আমিও চাই। দাজ্জালকে অদ্ভুত সব পাওয়ার দেওয়া হবে, শয়তানকে যেমন পাওয়ার দিয়ে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছিলেন, তেমন দাজ্জালকেও পাওয়ার দেওয়া হবে। সে পাওয়ার নেওয়ার জন্য ইবনে সাইয়াদ রাজি ছিল। হঠাৎ করেই একদিন ইবনে সাইয়াদ মদিনা থেকে উধাও হয়ে গেল। অনেক দিন তাকে আর দেখা যাচ্ছিল না। তখন লোকেরা ইবনে সাইয়াদ সম্পর্কে জানাজানি অনেক জানার চেষ্টা করলো, কিন্তু সে মদিনা থেকে উধাও হয়ে গেল। এটা হয়তো বা সে দুঃখে চলে গিয়েছে, কারণ তাকে সবাই দাজ্জাল বলে। যখন আসফাহান বিজয় হলো, তার মদিনা থেকে চলে যাওয়ার পর আরো একটি ঘটনা আছে। ঘটনাটি বর্ণনা করেছেন হযরত হাসান ইবনে আব্দুর রহমান। তিনি ছিলেন আসফাহান যুদ্ধের একজন যোদ্ধা। তিনি বলেন, আসফাহান যখন আমরা বিজয় করলাম তখন ইহুদিয়া বসতির কাছে, মদিনার পাশেই ইহুদিয়া বসতির কাছে আমরা আমাদের সেনা কেন্দ্র স্থাপন করলাম। তখন একদিন দেখি ইহুদিরা খুব নেচে গেয়ে উল্লাস করছে। আমরা তাদেরকে জিজ্ঞেস করলাম যে আপনারা আজকে এত খুশি কেন? তারা বলল যে আজকে আমাদের মহান মুক্তিদাতা আসবে। মহান মুক্তিদাতা মানে? তখন হাসান ইবনে আব্দুর রহমান বলেন যে আমরা তাকে দেখার জন্য, মহান মুক্তিদাতাকে দেখার জন্য সারা রাত জাগ্রত ছিলাম। আমরা উঁচু একটি টিলার উপরে চলে গেলাম তাকে দেখার জন্য। সারা রাত তো সে আসলো না। ভোর হওয়ার আগে সারা রাতই ওরা উদযাপন করছিল, রান্নাবাড়ি করছিল, ধুমধাম আওয়াজ করছিল। যখন ভোর হওয়ার নিকটবর্তী হলো তখন দেখলাম যে আমাদের সেনা কেন্দ্রে এদিকে খুব ধুলাবালি উঠছে। ধুলাবালির মধ্যখান থেকে একজন ব্যক্তি, রাইয়ান সুগন্ধিযুক্ত পোশাক পরিহিত একজন ব্যক্তি আমাদের ইহুদি বসতির দিকে যাচ্ছিল। ভালো করে তার চেহারার দিকে দেখলাম, দেখি সে আর কেউ না, সে হচ্ছে আর সেই মদিনার ইবনে সাইয়াদ।
তারপর সে ওই ইহুদি বসতিতে চলে গিয়েছিল আর ফিরেনি সেখান থেকে।
আরেকটি ঘটনা আমি আপনাদেরকে সংক্ষেপে বলি। হ্যাঁ, আপনারা শুনে থাকবেন হযরত তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, তিনি বলেন যে বনু লাকাম এবং বনু জুসাম গোত্রের কিছু লোকের সাথে আমি সফরে বের হলাম সমুদ্র পথে। তখন আমরা সমুদ্রে যখন বের হলাম তখন কিছুদিন পরে একটা বিশাল ঝড় এলো। ঝড় আসার কারণে আমাদের জাহাজটি ঝড়ের কবলে পড়ল। আর তখন এই ঝড়ের কারণে জাহাজটি আস্তে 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 তাদেরকে অনেক দূরে নিয়ে যেতে লাগলো। এক মাস যাবৎ তারা এই সমুদ্রের মধ্যে ছিলেন, কোনো দিক খুঁজে পাননি তারা। এক মাস পরে পশ্চিমের কোন ঢেউ যেতে যেতে পশ্চিম দিকে ভাই কি আছে? সৌদি আরব থেকে পশ্চিম দিকে, সৌদি আরব থেকে পশ্চিম দিকে আছে হচ্ছে আফ্রিকা, আমেরিকা। আমেরিকার কোনো দিক, একটি দ্বীপে আমরা পৌঁছে গেলাম। হযরত তামিম দারি রাদিয়াল্লাহু বলেন, আমরা পশ্চিম দিকে কোনো একটি দ্বীপে পৌঁছে, মানে আমাদের জাহাজটি একটি দ্বীপে এসে পৌঁছে। তখন আমরা লাকড়ির জন্য এক মাস যাবত খাবার টাবার তো ভাই শেষ হয়ে গেছে। তখন আমরা লাকড়ির জন্য সেই দ্বীপে গেলাম। দ্বীপে যাওয়ার পরে অদ্ভুত সব কাণ্ড আমাদের দৃষ্টিগোচর হলো। আমরা দেখি একটা বিশাল বড় একটা প্রাসাদ টাইপের একটা দ্বীপের ভিতরে, তার বাইরে একটা বড় জানোয়ার টাইপের একটি প্রাণী, তার গায়ের ভিতরে এত পশম ছিল যে তার সামনের সাইড কোনটা পেছন সাইড কোনটা এটা বোঝা যাচ্ছে না। আমরা তাকে বললাম, তোর ধ্বংস হোক, তুই কি, আগে তোর পরিচয় বল। তখন সে অদ্ভুত প্রাণীটি বলল যে আমি জাসাসাহ, যার বাংলা অর্থ হচ্ছে গোয়েন্দা বা সংবাদ বাহক, যে সংবাদ নিয়ে আসে এবং নিয়ে যায়। তখন আমরা বললাম জাসাসা আবার কি? সাহাবা আরো বললেন যে জাসাসা আবার কি? তখন ওই প্রাণীটি বলল যে, তারপরে বললো, আগে ওই প্রাসাদ বা গির্জার ভেতরে ঢুকো, সেখানে একজন লোক আছে যিনি তোমাদের জন্য ওয়েট করছে। আচ্ছা, আমরা ভাবলাম আবার শয়তান টয়তান কিনা, কি বল। আমরা দ্রুত ঢুকে পড়লাম। দেখি এক বিশাল আকার একটি মানুষ, মানুষ মানে শয়তান না, মানুষ, তার হাত কাঁধ পর্যন্ত এভাবে বাঁধা এবং পা শিকল দিয়ে বাঁধা। আমরা আরজ করলাম, আমি ছিলাম কাফেলার আমির, তখন তামিমে দারি ছিলেন। আমরা তাকে জিজ্ঞেস করলাম যে তুই কে? মানে সাহাবারা আরজ করলো যে তুই কে? তখন ওই বাঁধা মানুষটি বলছে যে আমার অবস্থা তো তোমরা দেখছোই আমি কে, আর বিস্তারিত না হয় পরে বলবো, আগে বলো তোমরা কারা। এইবার হযরত তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা কাফেলার আমির হয়ে বলছেন যে আমরা হলাম আরবের বাসিন্দা, ঝড়ের কবলে পড়ে আমরা এখানে এসে পড়েছি। যা যা হলো এক মাস যাবৎ সমুদ্রে সব ঘটনা তারা ওই বিশালাকার মানুষটিকে, বিশালাকার বাঁধা মানুষটিকে বলল। তখন হঠাৎ সে জিজ্ঞেস করলো, আচ্ছা আমাকে এই কথা বলো যে বিসানের খেজুর গাছগুলো থেকে খেজুর ঝরে, বিসান একটা জায়গার নাম, বিস্তারিত পরে বলবো। উত্তরে কাফের আমি বললাম যে হ্যাঁ ঝরে। তিনি বললেন যে বুহাইরা তাবরিয়া, এটা একটা জায়গা, একটা নদীর নাম। বললেন বুহাইরা তাবরিয়ার হাওরে কি এখনো পানি আছে? সাহাবায়ে কেরাম আরজ করলেন হ্যাঁ আছে। সে বলল যে অতি তাড়াতাড়ি ওইখানকার পানি শুকিয়ে দাও। এরপর সে জিজ্ঞেস করলো যে জুগার একটা ঝর্ণা, জুগার এটা আরবের একটা জায়গার নাম, জুগার ঝর্ণা থেকে কি পানি প্রবাহিত হয়? সে জিজ্ঞেস করলো ওই অদ্ভুত মানুষ। সাহাবায়ে কেরাম আরজ করলেন হ্যাঁ হয়। সে বলল অতি তাড়াতাড়ি ওখানকার পানিও শুকিয়ে দাও। এরপর বললো যে আচ্ছা তোমরা আমাকে আরবদের নবীর খবর দাও যে সে নবীর কি অবস্থা, তার কি আগমন হয়েছে? সাহাবায়ে কেরাম আরজ করলেন যে তার আগমন হয়েছে, মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন। তখন অদ্ভুত লোকটি জিজ্ঞেস করলো যে আরবের মানুষেরা তার সাথে কি আচরণ করেছে? তখন সাহাবায়ে কেরাম আরজ করলেন যে আরবের মানুষের উপর তিনি বিজয়ী হচ্ছেন এবং আরবের মানুষেরা তাকে মেনেও নিচ্ছে, তার ধর্ম বিশ্বাস করেছে। তখন অদ্ভুত মানুষটি বলল যে তাকে মেনে নেওয়ার মধ্যেই সমগ্র মানবের কল্যাণ। আচ্ছা, সব বুঝে গেল, শেষ নবী।
সম্পর্কে, উম্মি নবী সম্পর্কেও সে জানল। আচ্ছা, সব ঘটনা সে শুনল। এরপরে বলল, এইবার আমি আমার পরিচয় তোমাদেরকে দিচ্ছি, আমি হলাম মাসিহে দাজ্জাল, অচিরেই আমাকে শিকল খুলে দেওয়া হবে, আমি পুরো পৃথিবী ঘুরব, পুরো পৃথিবী আমি ঘুরবো এবং এভাবে 40 দিন পুরো পৃথিবী আমি বিচরণ করব। এমন কোন শহর নেই যেখানে আমি প্রবেশ করব। এশিয়া বলেন, আফ্রিকা বলেন, আমেরিকা বলেন, অস্ট্রেলিয়া বলেন, ইউরোপ বলেন, সব জায়গায় থাকবে দাজ্জাল। শুধুমাত্র মক্কা এবং তাইবা শহরে আমি প্রবেশ করতে পারবো। আচ্ছা, মক্কা এবং তাইবা শহর, মক্কা মানে হচ্ছে মক্কা শহর, আর তাইবা মানে হচ্ছে মদিনা। এই দুইটা শহরে আমি প্রবেশ করতে পারবো না। কেন? এই দুইটা শহরের যে গেট, এই গেটের মধ্যে দুইজন ফেরেশতা দাঁড়িয়ে থাকবে। আমি যখনই প্রবেশ করব, সে শক্তিশালী ফেরেশতারা আমাকে বাধা দিবে, এই কারণে প্রবেশ। বাকি সব জায়গায় আমি প্রবেশ করব, ফেরেশতা দ্বয়ের কারণে আমি প্রবেশ করতে পারবো। এই ঘটনা যখন তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সাহাবাদেরকে বললেন, শোনো সাহাবা, নবীজির হাতে একটি লাঠি ছিল, তিনি বললেন যে তিনি জমিনের মধ্যে লাঠিটি বাড়ি দিলেন এবং বললেন যে এটি হচ্ছে তাইবা, এখানে দাজ্জাল প্রবেশ করতে পারবে, এটি হচ্ছে তাইবা, এটি হচ্ছে মক্কা। অর্থাৎ মদিনা। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবা, আমি কি তোমাদেরকে পরিপূর্ণভাবে পৌঁছাতে পেরেছি সব বিষয়, দাজ্জাল সংক্রান্ত বিষয় সবকিছু পৌঁছাতে পেরেছি? সাহাবায়ে কেরাম আরজ করলেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। তখন এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো সাহাবা, দাজ্জাল বর্তমানে শামের দিকে আছে অথবা ইয়ামেনের দিকে আছে। অতঃপর তিনি কথাটিকে ঘুরিয়ে বললেন, না, দাজ্জাল বর্তমানে পূর্ব দিকে আছে, দাজ্জাল বর্তমানে পূর্ব দিকে আছে, দাজ্জাল বর্তমানে পূর্ব দিকে। আচ্ছা ভাই, সৌদি থেকে পূর্ব দিকে কি আছে? এশিয়া হয়ে সাগর হয়, সাগরই তো থাকবে। পূর্ব দিকে জাপান আছে, অথবা আটলান্টিক মহাসাগরই আছে, কোন এক সাগরে আছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে এই পর্যন্তই। আমি এই হাদিস সম্পর্কে, তামিমে দারি হাদিস সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং আমি আপনাদেরকে এটাও বলবো এই ঘটনাগুলো কোন কিতাবের মধ্যে, সামনের এপিসোডে আপনাদের আমন্ত্রণ রইল আপনাদের। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মা সালামাতি ওয়া সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।